Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তবে পুচকুসোনার শরীরটা একটু খারাপ, তোমাদেরকে বলছি তার কারণটা। তো সকালবেলাতেই না এইখানে আমাদের নোংরা ফেলার বালতিতে নোংরা আমরা সবাই রেখে দিই, তো গাড়ি আসে, শুধু সানডেটা ছাড়া বাকি সব দিনই আসে। তো আগে তো আর নোংরা ফেলতে বাইরে যেতে হতো না, খুব কমই আমি যেতাম, বেশিরভাগ বাড়ির এক পাশে জড়ো করতাম। কিন্তু এখন যখন থেকে ঘর হয়েছে তো তারপর আর নোংরা ফেলার জায়গাটাই হচ্ছে না। তো ওই জন্য প্রত্যেক দিন আমি নোংরাগুলো ফেলে দিই বালতিতে, যেটুকু জড়ো হয় অতটুকুই। আর তার আগে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আটা মেখে নিয়েছি। তবে আটাটা একটু নরম হয়ে গেছে, সেটাকে ভাবলাম আর শুকনো আটা দিয়ে শক্ত করব না, যেমনটা আছে তেমনই থাক, ওই 5-10 মিনিটের মতন এরকম আলগা রেখে দিই, একটু যখন হাওয়া বাতাস পাবে, মানে আটাটা একদম শক্ত হয়ে আসবে, তখন রুটিটা ভালোই হবে, অসুবিধা হবে না। আর এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কারণ আলুর তরকারি করব আর রুটি করব। আর কাল রাতে রুটি করেছি, দেখো কিচেনের অবস্থা। তো সকালে আবার রুটি করব বলেই রাত্রিবেলা আর পরিষ্কার করে রাখিনি। তবে এগুলো করা উচিত না, মানে পরিষ্কার না করে রাখলে না, মানে ককরোচ, তারপরে তোমার পিঁপড়ে, এগুলোর খুব উৎপাত হয়। তো যাই হোক, আমি একটু কুড়েমির জন্য করিনি। আর পুচকুসোনাকে শুভকেও ঘুম থেকে ওঠাবার পরে শুভকে বললাম যে জলের বোতলগুলো একটু ভরে দিয়ে ছাদের পাইপটা লাগিয়ে দিতে। তো শুভ জলটা ভরে দিয়েছে আর ছাদের পাইপ লাগিয়ে দিয়েছে। দিয়ে দুজনে মিলে ফ্রেশ হচ্ছে, ব্রাশ করছে, শুভ স্নান করছে। আর আমি এদিকে ঝটাপট রুটিগুলো বানিয়ে ফেলেছি, আর এখানে আলুর তরকারিও করে নিয়েছি। তো পুচকুসোনার কথা বললাম না, তো দুদিন ধরে পুচকুসোনার পেটে জানি না কি সমস্যা হয়েছে, মানে খাবার দাবার যেটুকু খাওয়াচ্ছি সেটুকু খাচ্ছে, কিন্তু যখন মানে টয়লেট বাথরুমে যাচ্ছে তখন বলছে যে পেটে ব্যথা করছে, আর ওর একটু ফুড পয়জনিং টাইপের হয়ে গেছে। তো ওই জন্য পেট খারাপ হচ্ছে বলে আমি ভাবলাম যে সকালবেলা ওকে আর তাহলে দুধ দেবো না। তো শুভকে দুধ বর্নভিটা দিয়েছিলাম, কিন্তু পুচকুসোনাকে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে হয়ে গেছে, তারপরে আমি ওকে একটু নুন চিনির জল করে দিলাম। মানে বলতে পারো যে এই জলটা খাওয়াতে কী হবে, ওর পেটটাতে যে সমস্যাটা হচ্ছে তো সেটা কিন্তু আর হবে না। তো ওই জন্য এই জলটা খাওয়ার পরে দেখলাম যে ওর পেটে ব্যথাটা একটু কমেছে। তো তাই জন্য আমি সকালবেলা কি করেছি, ওকে চিনি জল দিয়ে মুড়ি দিয়েছি, দুধ বর্নভিটা দিইনি। বললাম যে একটা দিন একটু মুড়ি খেয়ে যাও, শরীরটা ভালো থাকবে, কারণ সারাদিন স্কুলে থাকবে, তো যদি স্কুলে যাওয়ার আগে বাসে কোনো সমস্যা হয়, তো ওই জন্য আমি বললাম যে এখন ঘরের থেকে মুড়ি খেয়ে যাও। তো জল দিয়ে মুড়ি দিয়েছি, আর শুভকে দিয়েছিলাম ছোলা, বাদাম, কিশমিশ ভেজানো, আর তার সাথে দুধ বর্নভিটা। আর ওদের খাবারও প্যাক করে দিলাম, রুটি তরকারি। তো এখন থেকে ওদেরকে সকালবেলা রুটিটাই আমি দেবো, কারণ এই খাবারটাই বাচ্চাদের জন্য সবথেকে ভালো, মানে পেট ভরে খাওয়ার মতন একটা খাবার যেটা ওদের প্রয়োজন। তো খাবারগুলো প্যাক করে জলের বোতল টোতল সব ওদেরকে দিয়ে দিলাম। আর সবার আগে পুচকুসোনাকে ছাড়তে এসেছি। তো পুচকুসোনা জুতোর একটা লেস ঢিলা করে বেঁধেছিল, তো সেটাই টাইট করে নিচ্ছে। তো পুচকুসোনা যাচ্ছে এখন সকাল 8টার সময়, আর শুভ যাবে 8:30টার সময়। তো শুভ এখনও আসেনি, পুচকুসোনাকে ছেড়ে দেবো, তারপরে শুভ আসবে। তো বাড়ির থেকে একটা গোলাপ ফুল নিয়ে এসেছিলো, তো সেটা আমার হাতে ধরিয়ে দিয়েছিল, তো সেটাই দেখালো তোমাদেরকে। ও তো এইসব জিনিস খুব ভালোবাসে। আর এই দেখো শুভ এখন যাচ্ছে। তো আসার সময় দুই ভাই বোন একসাথেই আসবে, কিন্তু যাওয়ার সময় দুজন দু টাইমে যাচ্ছে।
তো শুভকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো শুভ এই ফার্স্ট টাইম ফুলহাতা জামা আর মানে 2 বছর পর আবার নতুন একটা প্যান্ট মানে পরে যাচ্ছে। এতদিন তো হাফ হাতা জামা আর প্যান্টটা ছোট হয়ে গেছিলো অনেকটাই, তো সেটাই পরে যেত। তো বলে যে মায়ের নজর নাকি লেগে যায়, তো ওই জন্য কিছু বলবো না, বাট তোমরা জানিও যে দুই ভাই বোনকে কেমন লাগছে, নতুন নতুন ইউনিফর্ম পরে গেল যেহেতু। আর বাচ্চা কাচ্চা মানে দেখতে দেখতে বড় হয়ে যায় এই কথাটা বলবো না, কারণ মানুষ করতে কতটা যে কষ্ট হয়েছে বা কীভাবে যে মানুষ হয়েছে সেটা তো আমরা মা বাবারা বুঝি, কিন্তু তবুও একটা মুহূর্তের জন্য মনে হয় যে ছেলে মেয়ে তা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? শুভ আজকে 14 বছরের একটা মানে ছেলে, বাচ্চা বলবো না, মা বাবার কাছে ছেলে মেয়ে বাচ্চাই থাকে, কিন্তু আস্তে আস্তে তো বড় হয়ে যাচ্ছে। এরপরে 15 বছর হয়ে যাবে, 18 বছর হয়ে যাবে, তারপরে একটা আলাদাই লাইফ শুরু হবে। তারপরে পুচকুসোনাও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো ওইসব ভেবেই এক এক সময় অবাক লাগে যে আমরা এক টাইমে ছোট ছিলাম আর এখন আমাদের ছেলে মেয়েরা ছোট থেকে বড় হয়ে গেল। মানে সময় কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমরা দিনগুলো কি তাড়াতাড়ি পেরিয়ে ফেলছি, মানে কিছুই বুঝে উঠতে পারছি না যে ছেলে মেয়ে আর কদিন পর আরও বড় হয়ে যাবে। শুভ তো অলরেডি আমাকে ছাড়িয়ে গেছে, মানে আমার হাইটের থেকে শুভর হাইট বেশি হয়ে গেছে। তোমরা যখন পাশাপাশি আমাদেরকে দেখবে তখন বুঝতে পারবে। আর রাস্তাঘাটে বেরোলে তো মনেই হয় না যে শুভ আমার ছেলে, মানে অনেক সময় এটাই মনে হয়, আমি নিজেও এক এক সময় ভাবি যে দেখে মনে হয় যে আমার ভাই হবে। তো এইরকম একটা ফিলিংস হয় যে ছেলে আর মায়ের মধ্যে যে কতটা ডিফারেন্স বয়সে থাকা দরকার, সেটা মানে আমাদেরকে দেখে কেউ বলবে না, কেউ বিশ্বাসই করবে না। তো যাই হোক, আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম আজকে, মানে এরকম মনে মনে ভাবি এক এক সময় ছেলে মেয়েকে নিয়ে, ভালোও লাগে আবার চিন্তাও হয় যে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আর আমি একাই সব কিছু সামলাচ্ছি, মানে কতটা কি পেরে উঠছি জানি না। তো যাই হোক, দেখা যাক, তোমরা যখন পাশে আছো আর ভগবান যখন সাথে আছে কোনো চিন্তা নেই। তো আমি সবার আগে দেখো কাজু কিশমিশ, কাজু না কিশমিশ, বাদাম আর ছোলা এগুলো আগে খেয়ে নিচ্ছি, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো খেতে খেতে আবার মাছ দিতে আসলো, তো ভাবলাম অল্প করে কিছু মাছ নিই। তো এখানে মোরলা মাছ আর রুই মাছ নিয়েছি। তো দেখো কিছুক্ষণ রেখেছি সবে, আর ততক্ষণই পিঁপড়েও হয়ে গেছে। তো ভাবলাম যে ঝটাপট এগুলো পরিষ্কার করে নিই, নাহলে পিঁপড়েতে একদম মানে খুব বাজে অবস্থা করে দিচ্ছে মাছগুলোর। তো ছোট ছোট মাছ নরমও হয়ে যাবে বেশিক্ষণ রাখলে। তো ওই জন্য খাবারটা খেয়ে সবার আগে আমি আগে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো মাছটা পরিষ্কার করার পরে তারপরে সকালবেলা টিফিনটা করব। রুটি তরকারি আমার জন্য বানিয়ে নিয়েছিলাম, তো সেইটা খেয়ে তারপরে বাকি কাজকর্মগুলো শুরু করব। তো যখন খেতে বসেছি তখন দেখছি কারেন্ট চলে গেছে। তো এরকমটাই হচ্ছে এখন দু একদিন ধরে দেখছি। তো এটা কিন্তু প্রত্যেক দিনই হবে, কারণ গরম পড়ার সাথে সাথে না লোডশেডিংটা একটু বেশিই হয়। তো এই যে রুটি তরকারি দুটো খেতে বসলাম, তো বারান্দাতেই বসে পড়েছি। যখনই কারেন্টটা চলে যায় ঘরে আর ভালো লাগে না, আর একা একা খেতে সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না। মনে হয় যে কেন সকালবেলা পুচকুসোনা শুভর সাথে খেয়ে নিই না, বা ওদের সাথে খেয়ে নিলেই তো ভালো হয়। কিন্তু তারপরে তো আমি সারাদিন বাড়িতে রয়েছি, আমাকে তো আলাদা খেতেই হবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করলাম, তারপরে অনেক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে তারপরে আমি রান্নাবান্নাও সেরে নিয়েছি। তো সকালের যে একটু আলুর তরকারি বেঁচেছিল তো সেটা রাখা রয়েছে, হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে করেছি মোরলা মাছের চচ্চড়ি। তো কোনো কিছু দিইনি এর মধ্যে, শুধু আলুই দিয়েছি, আলু, কালো জিরে, টমেটো আর যেরকম নর্মাল হলুদ, নুন এইসব দিয়েই করেছি। কোনো মশলা নেই, কিচ্ছু নেই, একদম হালকা করে করেছি। এইসব ছোটো ছোটো মাছ তো এইভাবেই রান্না করে। তো প্রথমবার আমি করলাম মোরলা মাছের চচ্চড়ি, খেতেও খুব ভালো হয়েছিল। আর ওদের জন্য ছোটো ছোটো মাছগুলো ভেজে রেখেছি, আর বড় দু পিস মাছ ভেজে রেখেছি। তো ওরা ভাজা মাছ দিয়ে ভাত খাবে। আর এদিকে ঝোলেও দিয়ে দিয়েছি 4 পিস, মানে অর্ধেক মাথা আর 3 পিস মাছ। আর আলুগুলোর সাইজগুলো এতটাই ছোট, দেখো দেখে মনে হচ্ছে যে ডিম দিয়েছি, কিন্তু আলুগুলো দেখতে বেশ ভালোই লাগছে ডিমের আকারে। আর কিছুটা ভেন্ডি কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু ভাজিনি। যখন ভাত খেতে বসবো তো তখন ভেজে নেব। তো ওই জন্য এটা রাখাই থাকলো, পুচকুসোনা শুভ আসুক, তারপর এটাকে ভাজবো।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 1:27। পুচকুসোনা শুভর জন্য আমি অপেক্ষা করছি, ওরা আসলে পরে বেরোবো, অফিসে যাব। তো অফিস থেকে ফোন করেছিল, বললো এখনই যেতে দরকার আছে। তো আমি বললাম একটু দেরি করে যাব, মোটামুটি 1:30টার মধ্যে আমি বেরোবো। তো এখনও পর্যন্ত তো ওরা দুই ভাই বোন এসেই বাড়ি পৌঁছায়নি, তো কি করে যাব ওটাই ভাবছি। তো রান্না বান্না সব সেরে রেখে দিয়েছি, তোমাদেরকে যেমনটা দেখালাম। আর আজকে অনেক কটা জামা কাপড় কেচেছি, এই যে এগুলো সব কেচে দিয়েছি, সাইকেলেও আছে আর ওই পাশেও আছে, বালতিতেও কাঁচা জামা কাপড় রয়েছে। তো যেগুলো দিয়েছিলাম শুকাবার জন্য, তো সেগুলো তুলে এখন ঘরে বেডের পাশে দিয়ে দেবো। আর বাকি বালতিতে যেগুলো আছে সেগুলোকে মেলে দেবো, যাতে সেগুলোর আবার জলটা বাইরে ঝরে যায়। তো চলো এগুলো মেলে দিই, ওরা দেখি কখন আসে, আমাকে আবার বেরোতে হবে। কিছু খেলামও না, ভেবেছিলাম ওরা আসলে একবারে খাওয়া দাওয়া করে বেরোবো। তো ওরা আসুক দেখি, তারপর আমি ঘন্টাখানেকের মধ্যে চলে আসার চেষ্টা করবো, আর নয়তো পরে আমাকে বিকালবেলা এসেই খেতে হবে, আর কিছু করার নেই। সকালবেলা ওই কাজু, ছোলা, বাদাম এগুলো ভাজা ভাজা বলছি, ভিজানো খেয়েছিলাম, আর তারপর রুটি তরকারি খেলাম, ব্যাস এইটুকুই খাওয়া। তারপরে এখন আর কোনো খাওয়া দাওয়া কোনো ব্যাপারই নেই, কারণ ওরা তখনও এসেই পৌঁছালো না, আর ওদেরকে ছাড়া খেতেও ভালো লাগবে না, তো ওই কারণে খাবো না। তো দেখা যাক কখন আসে, এখন তো পুরোপুরি 1:30 বাজে। তো ওরা আসা পর্যন্ত অপেক্ষা করি, কারণ শুভ চাবি নিয়ে যায়নি, এক্সট্রা চাবি, আর আমারও দিতে মনে নেই। তো এখন এক্সট্রা চাবি ছাড়া ওরা ঢুকতেও পারবে না বাড়িতে, তাই জন্য ওরা আসলেই আমি বেরোবো। যদি 2টো বেজে যায় তাও কিছু করার নেই। তো চলো ঘুরে টুরে আসি, তারপর আবার তোমাদের সাথে ব্লগটা পরে শেয়ার করবো।
চলো চলো চলো,
আমি গ্লুকন-ডি গুলি দেবো?
আমাকে দিও না।
কেন খাবি না?
আমরা চান টান করে আসি, দিয়ে একটা যে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধে 6টা। তো আমি তো বাড়িতে চলে এসেছি তখন প্রায় 3:30 মতন বাজে। আর আসার পরে পুচকুসোনা শুভ দুজন টিউশন গেল। আজকে ক্লাস আছে ওদের 6টার থেকে, তো আসতে ওদের একটু লেট হবে। তো আমি তো চলে গেছিলাম, তো দুই ভাই বোন নিজেরাই কিন্তু খাবারটা বেড়ে নিয়েছিল, আর আমি তখন খেয়ে যাইনি, আমি আবার বাড়িতে আসার পরে খাবার খেয়েছিলাম।
তো কাজের মধ্যে থাকলে কি বলতো, কোনোদিনও মানে শুভকে নিজে হাতে বেড়ে খাবার খেতে হয়নি, কম বেশি হয়তো এক দুদিন খেয়েছে, কিন্তু যখন থেকে আমি কাজে ঢুকেছি তখন থেকে বেশিরভাগই ছেলে মেয়েগুলোকে নিজে হাতে নিয়েই খেতে হয়। তো এই জিনিসটা একটু খারাপ লাগে যে আমি হাতে করে বেড়ে দেবো বা খেতে দেবো, ওদের সাথে খাবো, সেই জিনিসটা একদমই হয়ে ওঠে না। তো আজকেও ওরা নিজেরাই বেড়ে খেয়েছে নিজেদের মতো নিয়ে। তো তারপরে ওরা তো টিউশন চলে গেল, আর আমি এদিকে বাইরের থেকে সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম, কারণ আমাদের তো এখন জামা কাপড় মেলার মতন সেরকম কোনো জায়গা নেই। পরে যেই জামা কাপড়গুলো দিয়েছিলাম শুকাতে, তো সেইগুলো তো ঠিক করে শুকায়নি, কোনো রকমের জলটা ঝরে গেছে। তো ওই জন্য ভাবলাম যে বেডের চারপাশে দিয়ে দিই, ওরা যখন আবার আসবে তখন একটু জামা কাপড়গুলো সাইড করে দেবো। এখন তো অনেকটা টাইম, প্রায় 8টা সাড়ে 8টার দিকে দুই ভাই বোন পড়ে আসবে। তো দুজন এক জায়গায় পড়তে যাওয়াতে আমার খুব সুবিধা হয়েছে যে পুচকুসোনাকে নিয়ে আর শুভকে নিয়ে আমার টেনশন থাকে না, কারণ দুজন একসাথে যাচ্ছে, দুজন একসাথে আসবে। কোনো সমস্যা হলে শুভ তো এখন যথেষ্ট বড় হয়েছে, ও সামলিয়ে নিতে পারবে। আর এদিকে আমি সন্ধে টন্ধে দিয়ে জামা কাপড় মেলে তারপরে কিছুটা আলু সেদ্ধ করতে বসিয়েছি। তো একটু টিফিন বানাবো সন্ধেবেলা। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার একটু টিফিন বানানো শেয়ার করব। তো এটা অনেক দিন আগেই বানিয়েছিলাম, আমার নিজেরও মনে নেই যে আমি ভিডিওতে তোমাদের সাথে কোনোদিন শেয়ার করেছি কিনা ইউটিউবে। তো আজকে বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সেই ফাঁকে এক কাপ চাও করে নিলাম। আর এখানে সকালবেলার তিনটে রুটি আছে, তো সেখান থেকে একটা রুটি দিয়ে আমি চা খাবো, কারণ সন্ধেবেলা টিফিন বানাচ্ছি, এখন যদি দু তিনটে রুটি খাই তাহলে আর টিফিন করতে পারবো না। তো ওই জন্য একটা রুটির সাথে আমি চা খাবো। তো রুটিগুলো দেখো সেই সকালে বানিয়েছিলাম, আর রুটিগুলো খুব সুন্দর নরম হয়ে আছে। তো সকালে তো ভেবেছিলাম আটাটা নরম মেখেছি তো হয়তো রুটিগুলো শক্ত হয়ে যাবে, কিন্তু তা নয়, রুটিগুলো খুবই ভালো একদম মানে নরম হয়েছিল। আর আমি যেই আটাটা ইউজ করি মানে রুটি বানাবার জন্য, সেটা হচ্ছে মুরারি ভোগ। তো আটাটা খুব ভালো, কম জল দিয়ে মাখলেও রুটি নরম হয়, বেশি জল দিয়ে মাখলেও কিন্তু রুটি সবসময় নরম হয়। তো আলুগুলো সিদ্ধ করার পরে দেখো তুলে খোসাটা ছাড়িয়ে রেখে দিলাম। তো আলুগুলো একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি চা রুটিটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে সন্ধ্যেবেলা কী টিফিন বানাবো। তো সবার আগে আমি এখানে কিছুটা বেসন, নুন, হলুদ দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। তবে বেসনটাকে এখন একটু গাঢ় করে মেখেছি, কারণ যখন আমি জিনিসটা বানাবো তখন এর মধ্যে আরেকটু জল অ্যাড করব, কারণ বেসনটা এখন জলটা টেনে নেবে আর একটু গাঢ় হয়েও যাবে। পরে একটা আন্দাজ করে আমি জল মিক্স করব। আর এখানে তোমাদেরকে দেখালাম না যে আলুটা সেদ্ধ করেছিলাম, তো সেইটা দিয়ে করব। তো আলুটার মধ্যে আমি মানে মাখার সময় পেঁয়াজ ভাজা ও কাঁচা লঙ্কা, নুন, হলুদ এগুলো দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছিলাম, মানে আলু মাখা যেটাকে বলে, তো সেটাই করে নিয়েছিলাম। আর তার মধ্যে হালকা একটুখানি গরম মশলা আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু টেস্টের জন্য, ভালো লাগে খেতে। আর তারপরে ব্রেডগুলোকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, মানে ট্রায়াঙ্গেল করে কোনা করে কেটে তার মধ্যে মাঝখানে আলুটা দিয়েছি, মানে আলু মাখাটা, আর ব্রেডটা দু সাইডে দুটো দিয়ে দিয়েছি। তো এটাকে স্যান্ডউইচ, প্যাটিস কে কী বলে জানি না, এখানে আসার পরে শুনি এটাকে স্যান্ডউইচ বলে, মুম্বাই থাকতে এটাকে প্যাটিস বলতো। আর এর সাথে যদি একটু ঝাল ঝাল কোনো রকমের চাটনি থাকে, মানে ধরো ধনেপাতার চাটনি বা অন্য কোনো পুদিনা চাটনি, যদি ঝাল ঝাল কোনো চাটনি থাকে তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। কিন্তু এই মুহূর্তে যেহেতু আমার কাছে ধনেপাতা নেই আর ঝাল চাটনি করার মতনও কিছু নেই, তো ওই জন্য এটা আমরা শুধুই খাবো। তো আমি দেখো বেসনটাকে বেশ একটু পরিমাণে আবার জল দিয়ে পাতলা করে নিয়েছি, কারণ এইটুকু পাতলা লাগবে, নাহলে ব্রেডগুলো যখন আমি ফ্রাই করব তখন বেসমের জন্য কিন্তু মানে মোটা হয়ে যাবে, ওপরের লেয়ারটা ভালো লাগবে না। তো একটু পাতলা করে নেওয়াতে কি হয়, ব্রেডটা বেশ খেতে ভালো লাগে আর খাস্তা খাস্তা হয়। তো দেখো আমি তাওয়ার মধ্যে, মানে ননস্টিক তাওয়াটার মধ্যে অল্প পরিমাণেই তেল দিয়েছি, মানে ছাঁকা তেলে ভাজছি না, আবার একদিকে দেখতে গেলে তেলটা মানে ঠিকঠাক হয়ে যাবে ভাজার জন্য, কারণ ব্রেডে অনেকটা তেল টেনে নেয়। তো এরকম দুটো জিনিস দিয়ে পাল্টালে পরে, মানে উল্টিয়ে দিলে পরে সুবিধা হয়, তাহলে এলোমেলো হবে না আর অসুবিধাও হবে না। তো দেখো ভালো করে বেশ ভেজে নিয়েছি, আর দেখেছো কতটা মোটা হয়েছে আর কি সুন্দর খাস্তা, একদম মচমচে মনে হচ্ছে। তো এরকমই হবে এটা, মানে খেতে খুবই ভালো লাগে। তোমাদের সঙ্গে রেসিপিটা আমি ঠিকঠাক শেয়ার করতে পারলাম না, কারণ তোমাদের সঙ্গে যখন চা রুটি খাওয়ার টাইমে ভিডিও শেয়ার করছিলাম, তো তারপরে আমার ফোনের যে চার্জ মানে মিনিমাম শেষ হওয়ার মুখে, সেটা আমি খেয়ালই করিনি। তো তারপরে দেখছি যে ফোনে চার্জ শেষ হয়ে এসছে, ভিডিও করার মতন ফোনে চার্জ নেই। তো ওই কারণে আমি ফোনটাকে চার্জে বসিয়েছিলাম, আর ততক্ষণে জিনিসগুলো রেডি করেছি যেহেতু, তো তোমাদেরকে সবটা কিন্তু আমি দেখাতে পারিনি। আর এদিকে দেখো সবকটা ফ্রাই করে নিয়েছি। তো সবার আগে শুরুতে ফ্রাই করে পুচকুসোনাকে একটা খেতে দিয়েছি। ও টিউশন থেকে পড়ে আসার পরে বলছিল মাম্মি খুব খিদে পেয়েছে, তোকে একটা ফ্রাই করে দিলাম, আর বাকি তারপরে 5টা ফ্রাই করে নিয়েছি। তো এখানে আমাদের তিনজনের জন্য টোটাল 6টা ফ্রাই করেছিলাম, আর কিছুটা পরিমাণ বেসন বেঁচে আছে, তো ওটাকে ফ্রিজে রেখে দেবো, কালকে আবার কিছু বানিয়ে নিতে পারবো। তো এইগুলো এখন আমরা রাত্রিবেলা মানে টিফিন করব। এখন প্রায় 8টা মতন বাজে। আর এটা খাওয়ার পরে দিনের বেলা তো দেখালাম তোমাদের কি কি রান্না করেছিলাম। তো তার মধ্যে মাছ চচ্চড়ি, মাছের ঝোল, ভাত সবই আছে, অল্প অল্প করে আমাদের হয়ে যাবে, কারণ এই ধরনের ভারী টিফিন করার পরে আর বেশি খাবার খেতে ইচ্ছাও করে না। পুচকুসোনা শুভ তো পড়তে বসবে, সব কিছু একদম রেডি করে নিয়ে বিছানার মধ্যে বসেই পড়েছে, শুধু খাবারটা খেতে যেটুকু টাইম, তারপরে ওদের দুজনাকে আমিও পড়তে বসাবো, দেখবো পুচকুসোনাকে কি পড়া দিয়েছে। তো শুভকে বললাম যে তুই অনেকদিন ভিডিওতে ঠিকঠাক আসিস না, তো একটু ভিডিওতে আয়। তো বললো শুধু আমার মুখটা একটুখানি ভিডিওতে দেখাবা, আমাকে পুরোটা দেখাবা না। তো ভিডিওতে বেশি আসতে চায় না, ওর খুব মানে কেমন একটা লাগে, বলে বলে ভালো লাগে না আমি ভিডিওতে আসবো, আমাকে সবাই দেখবে। কারণ ওর অনেক বন্ধুরা আছে যারা আমার vlog দেখে, তো হয়তো ওই কারণেই ও লজ্জা পায়। তারপরে অনেক মানে স্কুলের স্যাররা বা টিচাররা হয়তো আছে যারা আমার ভিডিও দেখে, এবার সেটা তো আমি বুঝতে পারি না, বাট কিছু কিছু সময় বোঝা যায় যখন তারা স্কুলে ওকে কিছু বলে বা বন্ধুরা কিছু বলে, তো ওই কারণেও ভিডিওতে আসতে চায় না। তো আমিও জোর করি না, যখন যখন পারি একটু লুকিয়ে চুরিয়ে আমি ওর ভিডিও করে ফেলি, আর মাঝে মাঝে একটু জোর করে নিয়ে আসি ভিডিওতে। তো এখানেও খাওয়ার জন্য কিন্তু ও ভিডিওতে আসতে চাইছিল না, বাট তাও আমি ওকে একটু জোর করে নিয়ে আসলাম যে পুচকুসোনাকে আর আমাকেই সবাই দেখবে, তোকে দেখবে না, তো কেমন লাগবে, বলবে শুভ কোথায় গেল। তো ওই কারণে একটু জোর করার পরে ও কিন্তু ভিডিওর সামনে আসলো। আর আমরা তিনজন এখন এই সন্ধ্যেবেলা টিফিনটা করছি। তারপরে তো তোমাদেরকে বললাম কি খাওয়া দাওয়া করবো আর এখন কি করব, তো ওই জন্য এরপর আর ভিডিওটাকে বেশি বড় করিনি, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.